আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার কক্সবাজার অ্যান্ড সেন্ট মার্টিন ট্যুরের পার্ট 2-তে। সো পার্ট 2 ভ্লগে আপনারা দেখতে পাবেন আমাদের কক্স থেকে সেন্ট মার্টিন যাওয়ার পুরো ভিডিও আর সেন্ট মার্টিনে গিয়ে কী কী করলাম। সো দেখতে থাকুন। আর ভোর 7টায় থেকে চেক আউট করে সুগন্ধা থেকে আমরা ইনানিতে এসেছি। এখান থেকে হচ্ছে এই জেডিঘাট থেকেই যাবে সেন্ট মার্টিনের লঞ্চটা। আমাদের টিকিট ঢাকা থেকে করে এসেছিলাম, that's why কোনো হ্যাসেল করতে হয়নি। আর এখানেও টিকিট পাওয়া যায় পার পারসন 800 করে। আর এখান থেকে যারা টিকিট নিবে তারা অবশ্যই সিট পাবে না, বসে দাঁড়িয়ে যেভাবে হোক যেতে হবে। আর দেখতে পাচ্ছেন আমরা ভেতরে ঢুকে গেলাম আর বসেও নিলাম আমাদের সিট।
জাস্ট আলহামদুলিল্লাহ, কিছু বলার নাই, জাস্ট ওয়াও।
আর লঞ্চে আমরা মর্নিং ব্রেকফাস্টটা করে ফেললাম। দেখতে পাচ্ছেন এখানে অনেক আইটেম আছে আমরা। আর দেখতে পাচ্ছেন এই লঞ্চটার নাম ছিল 12 আউলিয়া। আর এখানে সব কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ, চোখটা জুড়ায় যাচ্ছিল, এত সুন্দর উপভোগ করছিলাম। আর থাইল্যান্ডে যখন ফিফিয়াতে গিয়েছিলাম ঠিক এরকমটাই লেগেছিল, এর থেকেও ভালো লেগেছে, বাট নিজের দেশ বলে কথা, এটা আমার বেশি ভালো লাগবে। আর কথা বলতে বলতে পৌঁছায় গেলাম আমরা সেন্ট মার্টিনে। যেহেতু আমাদের কারোই ঘুম হয়নি ঠিক মতো, সবাই টায়ার্ড, তাই
এই বিচের নাম কি? এই বিচের নাম কি?
যেহেতু দুপুর হয়ে গিয়েছে তাই লাঞ্চটাও সেরে নেবো আমরা এখন। সত্যি বলতে সেন্ট মার্টিনের ফিশগুলো এত ফ্রেশ ছিল আর খেতে খুব টেস্ট, আমরা খুব মজা করে খেলাম।
সো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেন্ট মার্টিনে। ইয়েস, এটা হচ্ছে আমাদের সেই হোটেল। রিসোর্টটা জোস, অনেক সুন্দর। আর এখান থেকে আমাদের বিচ একদম কাছে, ওয়াক ডিস্টেন্স অনলি 30 সেকেন্ড। ওই এই বিচটার নাম হচ্ছে উত্তর বিচ, সেন্ট মার্টিন উত্তর বিচ। এখন আমরা এসে ফ্রেশ হয়ে খেতে চলে গিয়েছিলাম। আনফরচুনেটলি ভিডিওটা শেয়ার করতে পারিনি আপনাদের কি কি খেয়েছি, এত মজার মজার খাবার ছিল। আর এখন আমরা যাচ্ছি গোসলে, সো চলুন যাওয়া যাক।
সন্ধ্যাবেলা বের হয়ে বিচের পাশের যে রিসোর্টগুলো ছিল, রেস্টুরেন্ট ছিল, সবগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে একটা মার্কেট আছে, আমরা সবাই দেখছিলাম কি নেওয়া যায়, যে যার মতো করে দেখছিলাম, দরদাম করছিলাম, বাট কিছুই নেওয়া হচ্ছিল না, because এখানে প্রাইস আমার কক্সবাজার থেকে বেশি লেগেছে, that's why. দেন আমরা এখন চলে আসলাম কাঁকড়া খেতে। আর এখানে সব প্রাইসগুলো, সব রকমের সাইজগুলো দেওয়া ছিল, আমরা দেখে দেখে নিচ্ছিলাম। আর এর মাঝে মাহি আমাকে খুব ভয় দেখাচ্ছিল, আসলে ওরা খুব এনজয় করতেছিল, সেটা দেখতেই আমার বেশি ভালো লাগছিল। ঝিনুকের নাকি একটা শব্দ হয়, আমি শব্দ শোনার ট্রাই করছিলাম, বাট আমি কিছুই দেখলাম না।
কালকে আচ্ছা ফলমূল।
বাট এই পাশে আমি মুক্তোর আংটি দেখেছি, এগুলো ফিঙ্গার রিংগুলো খুবই ভালো ছিল, খুব মানিয়েছে, বাট আমার নেওয়া হয়নি because আমি কক্সবাজার থেকে নিব।
নতুন বাইরে হয়েছে তার দাম বাড়বে না, পুরাতন পুরাতন দাম কমবে।
এখানে সব কিছুর দাম আমার বেশি লাগছিল, তাই দাম দর করে একটা তরমুজ নিয়ে নিলাম। আর যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা ফার্স্ট টাইম তারা শুনে রাখেন যে বিচের পাশে তেমন খুব একটা খাবারের দোকান ছিল না। আর এখানে তাই আমরা মুড়ি নিলাম।
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই আরে।
আমরা নিজেরা অনেকক্ষণ ধরে এন্টারটেইন করছিলাম। আর এই পাশে এত বড় বড় ফিশ।
অনেক মজা কাকার তরমুজ। রাত 2টা 1:30 বাজে, এখন আমরা তরমুজ খাচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে আমার সেন্ট মার্টিনে সেকেন্ড ডে। সো কালকে আপনারা দেখেছেন পশ্চিম বিচে নেমেছিলাম, আর আজকে যাব ছেড়া দ্বীপে, যেটা মুভি হুমায়ুন স্যারের নাটকে দেখেছি। সো আজকে ছেড়া দ্বীপে যাব, আর ভাই ব্রাদার সবাই রেডি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা লেট করবো না, অলরেডি লেট হয়ে গিয়েছে। সো চলুন যাওয়া যাক।
আজকে পুরো সেন্ট মার্টিনটা ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখাবো। আর এইখানে পেয়ে গেলাম বড়ই 20 টাকা প্যাকেট। সো আমি 2 প্যাকেট নিয়ে নিলাম। অনেক দরদাম করে আমরা একটা সিএনজি অটো নিয়েছি, যেটাতে করে পুরো এলাকা ঘুরে দেখছি আর যাচ্ছিলাম আমরা। আর এখানে বিয়ে হচ্ছিল, অনেকগুলো বিয়ের আমরা গেট দেখেছি। আর আপনারা চাইলে এখান থেকে বাইক ভাড়া, ভ্যান, রিক্সা সব কিছু ভাড়া পাবেন। এখানে অনেক লম্বা সিরিয়াল, বাট এদের কাছে অবশ্যই বার্গেনিং করে নিতে হবে, because এরা সবগুলা কি আর বলবো। আর এখন আমরা দাঁড়িয়ে আছি প্রবাল দ্বীপে। এখানে সবাই পোজ দিচ্ছি, যে যার মতো ভিডিও বানাচ্ছি, ছবি তুলছি মনের আনন্দে। খুবই ভালো লাগতেছে। আসলে আমরা মেমোরিজ করে রাখার জন্য এগুলো করছিলাম। আর একদম ক্ষেত থেকে তুলছিল তরমুজ, তাই ওখান থেকে আমরা খাচ্ছিলাম। খুবই টেস্ট, সমুদ্রের পাশে তরমুজ।
আপু দেখো এটা কি ফল?
কই?
এটা কাঁঠালের মতো।
এই তো সেই ফল। ইয়েস, কালকে দেখলাম যেটা।
এই আসো আসো, দেখো দেখো কি এটা, কেমন ফল?
ছিল না, ছিল না,
সেটা হবে না এটা।
এটা তো কালকে দেখলাম।
ও এটাই সেটা বড়।
হ্যাঁ এটা বিচে ছিল যেটা রাত্রিবেলা, এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ, তরমুজ
ওই যে আরো আছে,
এগুলা কই?
ওটা
ওই যে
এই
দেখি না, আরো বড়।
আনারসের মতো, তাই আনারসের মতো।
ইস, গায়েতে কাটা কাটা, এগুলা কি গাছ?
সো আপনারা অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য আবারও বলতেছি যে আমি যেখানে এসেছি এটা Saint Martin, but Saint Martin হলে কি হবে, এটার নাম হচ্ছে প্রবাল দ্বীপ। সো প্রবাল দ্বীপের কেন নাম হয়েছে আর কি জন্য হয়েছে, প্রবালটা কি, চলুন প্রবালটা দেখা যাক। This is call Prabal. Okay, তিনটাই আছে,
আচ্ছা আচ্ছা, আরো আছে আনতেছে, ওগুলো দেখেন।
আর কাটা কাটা টাইপের, বাট কাটা কাটা না, আনারসের মতো ছোপ ছোপ। ওয়াও, এটা হচ্ছে প্রবাল।
কি এটা? এটা কি এটা?
প্রবাল প্রবাল
আমরা তো অবাক হয়ে গেলাম।
প্রবল মানে?
ভাই, আরো ভালো আছে দেখেন।
বাই the way, এটা কিন্তু আমার ছিল না, আমি একজনের কাছ থেকে চেয়ে নিয়েছি ফটোশুটের জন্য। ছাতাটা খুবই কালারফুল আর ছবিতে অনেক ভালো আসছে।
সো আপনাদের যেটা না বললে না, একটা ইনফরমেশন দিই, সেটা হচ্ছে সেন্ট মার্টিন আমরা সবাই জানি অনেক অনেক ডাব গাছ আছে, নারকেল গাছ আছে, বাট দুঃখের বিষয় আমাদের ঢাকাতে যে দাম তার থেকেও এখানে আরো ডাবল দামে কিনতে হচ্ছে। একটা ডাব 180, 220 একটু বড় হলে, আর বড় হতো না। ইরানি বিচে যে ডাবটা খেয়েছি পাথরটাকে, সেটার থেকে এটা অনেক ছোট, আর তো ফ্রেশও লাগছে না দেখতে, বাট প্রাইসটা অনেক হাই। তাহলে এত নারকেল বাগান থেকে লাভ কি? ওদেরও দোষ দিয়ে লাভ নাই, because এগুলো নারকেল গাছ থেকে আসলে হয় না নারকেল, ডাব নিয়ে আসতে হয় সেই কক্সবাজার থেকে এখানে বা টেকনাফ থেকে এখানে। That's why গাছগুলো অনেক আছে, বাট নারকেলের অভাব।
যেহেতু অনেক গরম আর রোদ ছিল, দ্যাটস আমরা লেমন জুস খাচ্ছিলাম এখানে। আর মাশাআল্লাহ এই ভাইয়াটা অনেক ভালো করে আমাদের বানিয়েছে, সার্ভ করেছে, আর অনেক কথা গল্প করলো আমাদের সাথে, যেটা অনেক কাজে দিয়েছে আমাদের।
তো এই মুহূর্তে আমরা ছেড়াদ্বীপে দাঁড়িয়ে আছি, আর ছেড়াদ্বীপে ওইখানে মেন পয়েন্ট, ওইখানে আমরা হেঁটে হেঁটে যাব। আর এইখানে যে অটোগুলো আছে, অটো করে আসা ভালো, ভ্যান, অটো, what ever. So এগুলোতে মানে আমরা অনেক দরদাম করে অনেক কষ্ট করে 400 করে আসছি, বাট এরা মেনলি হচ্ছে আপ ডাউন 1000 1200 যার কাছে যা পাই। তো আমরা অনেক বলে অনেক হেঁটে তারপর টোটাল এটা হচ্ছে 5 কিলো, বেশি দূরে না, বাট রাস্তা একটু খারাপ, because বিচের পাশ দিয়ে আসবে, একটু ভাঙা থ্যাকনা আছে, রাস্তা খুবই চিকন, নামতেও হয় কিছু কিছু জায়গাতে। আর এখানে আসলে সত্যি বলতে সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, বাট ওই রকম ফিলটা পাচ্ছি না যে সেন্ট মার্টিনে আসছি, বাট ওই টাইপের ফিলটা আমি পাচ্ছি না। এখন ঘটনা হলো এখানে প্রতিটা দোকান আছে, যারা দেখলেন আপনারা যে তরমুজ ক্ষেত অনেক বেশি, এখানে তরমুজ ক্ষেত অনেক বেশি, খেতে খুব মজা, ফ্রেশ, সবই ঠিক আছে, বাট প্রচুর দাম দর করতে হয়, মানে নিউ মার্কেট টাইপের, ঢাকার নিউ মার্কেট আছে এই টাইপের, অনেক দাম করতে হয়। আর খুবই কষ্টকর একটা বিষয় সেটা হচ্ছে এখানে কোথাও ওয়াশরুম নাই। এই ছেড়াদ্বীপ থেকে আর একটা দ্বীপ আছে ভিতরে, ওরা প্রবাল বলতেছে, বাট I think এটা পুরোটাই তো প্রবাল দ্বীপ, বাট ওইটা কি দ্বীপ ওরা এক্স্যাক্টলি আমাদের কিছু বললো না, ইনফরমেশন দিল না। ওইখানে যেতে হলে এখান থেকে পার পার্সন 150 টাকা, দরদাম করে 100 টাকা করে রাজি হচ্ছে আর কি। আমি যাবো না because আমার কাছে খুব একটা ইন্টারেস্ট লাগতেছে না। আমরা এখন যাবো ছেড়াদ্বীপে, চলুন ছেড়াদ্বীপেই যাওয়া যাক। মাদ্রাসা ও জামে মসজিদের নির্মাণ কাজের জন্য মুক্ত হস্তে দান করুন। আপনার এখানে যে সবাই নৌকাতে করে বা স্পিডবোটে করে যাচ্ছিল, এটা সম্পূর্ণ নিষেধ আছে, বাট নিষেধ থাকলে কি হবে, আমরা তো নিষিদ্ধ জায়গায় যেতে পারি।
আলহামদুলিল্লাহ, সেন্ট মার্টিন অনেক সুন্দর। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমাকে সেন্ট মার্টিন আসার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, সেন্ট মার্টিন খুবই সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি সবই সুন্দর, বিশেষ করে সেন্ট মার্টিন আল্লাহ আমাদের তৌফিক দিছে, তাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসলে অনেকটা সুন্দর সেন্ট মার্টিন। আর আমি সবচেয়ে বেশি আজব হয়েছে যে প্রবাল, হ্যাঁ প্রবাল একটা দ্বীপ, আর প্রবালটা দেখলাম অনেক সুন্দর।
আর আমার কথা যেটা একটু বলি শর্টকাটে, সেটা হচ্ছে 5বার এসেছি কক্সবাজার, সেন্ট মার্টিন এটা প্রথম ছিল আমার। আমি যে মজাটা পাইনি 5বারে, সে মজাটা আমি সেন্ট মার্টিন একবারে পেয়ে গেলাম।
এই ছোট ভাইদের আনন্দ দেখে আমি এদের সাথে হারিয়ে গিয়েছি। লাভ you my ভাইয়া।
তুমি আসো আসো।
মাশাআল্লাহ।
আমরা একটা রিসোর্টে উঠে আমরা নিজেরা চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। দেন এখন হচ্ছে আরেকটা বিচে যাচ্ছি, দক্ষিণ বিচ। আর দোলনার কথা কি বলবো, দোল খেতে আমার বরাবরই ভালো লাগে, তাই সুযোগটা হাতছাড়া করলাম না। আর এই দোলনায় বসে তো আমার পুরো ঘুম চলে আসছিল।
এই সেই জেলিফিশ যেটা আমাদের অনেক যন্ত্রণা দিয়েছে গতকাল আসার পরেই।
কি এগুলো দেখা দাও,
কি কি আছে? ও, এই সেই জেলিফিশ।
এই যে দেখো,
এ হাত দিও না, হাত দিও না, কালকে হাত দিয়ে চুলকাইছিল।
মাথায় হাত, মাথায় হাত।
সাবধান।
সাবধান। বলছিলাম
এই যে সেই জেলিফিশ, এখানে হাত লাগলে চুলকায়।
পায়ে পড়ছে।
হ্যাঁ, অত বিষাক্ত না, না ওই রকমই।
এই কি ডেলি পা নাকি দুইটা?
আর এই যে,
এটাই সেটা, এই সেই জেলিফিশ যেটা কালকে আমরা পানিতে নামছিলাম, পায়ের মধ্যে যেখানে থাকে সেখানেই চুলকায়। অনেক পেইনফুল একটা ব্যাপার।
এই যে এর যে গোলাপিগুলো দেখতেছো না, এগুলো বিষাক্ত। এছাড়া পুরা
সবাই বি কেয়ারফুল। এই বিচগুলো খুবই খুবই বেশি এই জেলিফিশটা।
এই দেখো, এদিকে আর অনেক আছে, এই যে ক্যামেরা তুললে দেখা যাবে। এই যে, এই যে, এই যে কত
বিচের পাশে বাইক রাইড যে কত মজা, যে করেছেন সেই জানেন। বাট সাইকেলটা খুব পেন ছিল, because বালির মধ্যে সাইকেল অসম্ভব। আমরা রিসোর্টে এসে রেস্ট নিয়ে সন্ধ্যা আবার বের হয়েছি, একটু বারবিকিউ একটু সেটা খাবো, that's why. ডাবের পুডিং একটা নিলাম, এটা একদম ভালো না খেতে, বাট 100 টাকা নিয়েছিল। ভিউয়ার্স, আপনারা কখনো কি দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন এই আয়রন মেশিনটা, যেটা কয়লা দিয়ে এখনও আয়রন করা হয় কাপড় চোপড়। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। আমরা অনেক কিছু অর্ডার করেছিলাম, বাট শুধু ক্র্যাব পেয়েছি, তাই ওয়েট করছিলাম বাকি খাবার আসার জন্য। আর মাহির অনেক ক্ষুধা লেগেছে, ও খেতে পারছে না, বলেছি সব কিছু একসাথে শুরু করব।
কম্বল নিয়ে আসছি শীতের জন্য। সেন্ট মার্টিনের রাত কাটানোর জন্য। আপু এদিকে আয়, আসল যেটা দেখাও এদিকে। কম্বল নিয়ে আইছে থাকার জন্য।
সাতটাই দিচ্ছে।
এদিকে
দেখি আমি শুরু করি।
মুখে জল চলে এলো জীবনে।
দাঁড়ান, আপনার টাকাটা দিয়ে দিই, কোনো কারণে কত
না না, কান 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 কান।
অসাধারণ।
জাস্ট ওয়াও। লবণ একটু কম হয়েছে,
মজা হয় না?
অনেক মজা হয়েছে। কই আপনি?
কই
নামটা বলো, নাম বলো।
এই সেই লেবুর পিনিক। সমুদ্রের পাড়ে যদি লেবুর পিনিক হয় কেমন লাগে?
ঠান্ডা বাতাসে
মুখে পানি চলে আসছে সবার।
আসলে আসছে, সত্যি আসছে।
আমাদের একটা পার্সেল চলে আসছে, সো দেখি কি এটা।
ফুড প্যান্ডাতে অর্ডার করা হয়েছিল।
Wow, what is Good morning everyone. আজকে আমার সেন্ট মার্টিনের তৃতীয় দিন অ্যান্ড লাস্ট দিন। আজকে আমরা চেক আউট করে চলে যাব। আর সেন্ট মার্টিনের অনেক অনেক মেমোরিজ রেখে গেলাম, নিয়ে গেলাম, খুবই ভালো লাগতেছে। আর এত সুন্দর মাশাআল্লাহ, কিছু বলার নাই। আবারও আসবো কোনো একদিন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে নিজেকে সাজিয়েছি নতুন করে। আমার শাড়ি পরতে বরাবর অনেক ভালো লাগে, আর সমুদ্রের পাড়ে আসছি শাড়ি পরবো না তা কি হয়, শুধু ওয়েস্টার্ন দিয়ে তো চলবে না। That's why শাড়িটা আমার পছন্দের, আর আমি পরে ফেললাম আমার পছন্দের ড্রেসটা। কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না।
আপু ওই পাশে কক্সবাজার না?
আমিও জানি না।
আমরা যেহেতু টিকিট কেটে এসেছিলাম তাই আমাদের কিছু করার নাই, ব্যাক করতে হবে। আমরা অনেক ট্রাই করেছি যে আরও টাকা কিছু বাড়ায় দিয়ে আরও দু একদিন থাকবো, বাট সেটা হলো না।
এই যে শাপলা পাতা,
2 কেজি 700 গ্রাম, 780 গ্রাম।
আমরা সকালের ব্রেকফাস্ট আমাদের হোটেলেই খেয়ে নিলাম। আর আমি একা ওয়েট করছি, সবাই সাইকেল নিতে গেছে। অ্যান্ড ফাইনালি আমরা সাইকেল নিয়ে বিচে নেমেছি। বালির মধ্যে আটকে যাচ্ছে, বাট ভালোই লাগছে, ফিলিংসটা একটু অন্যরকম।
এই সেই হুমায়ুন স্যারের সমুদ্র বিলাস আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে অনেক নাটকে মুভিতে দেখেছি, আজকে সামনাসামনি দেখে ফেললাম ফাইনালি, খুবই ভালো লাগছে। আর অনেক দিনের স্বপ্ন এবং আশা ছিল যে হুমায়ুন আহমেদ স্যারের এই বাড়িটা দেখতে আসবো দারুচিনি দ্বীপে অর সেন্ট মার্টিনে। সো ফাইনালি এসেছি আর খুবই ভালো লাগতেছে। সব থেকে মজার ব্যাপার যেটা না বললেই নয়, যে বাড়িটা একটু ইউনিকই করেছে, আর যেগুলো কটেজ দেখেছি এটা টোটালি ডিফারেন্ট। সো আশা করি আপনাদের ভালো লাগবে আর সবাই দেখতে চলে আসবেন।
অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তাই মাঝখানে একটু ব্রেক নিলাম, দেন আবার স্টার্ট করেছি। পুরো এই মাথা থেকে ও মাথা পর্যন্ত ঘুরে আসলাম। আর আমার ভাইয়ারা অনেক মজা পাচ্ছিল। জানি না আবার সবাই কবে একসাথে হব, এখান থেকে যাওয়ার পর যে যার মতো হয়ে যাব, সবাই ব্যস্ত। আর দেখতে দেখতে আমাদের সময় চলে আসলো কক্সবাজার ব্যাক করার জন্য। সো আমরা চলে আসলাম। সব বিদায় আসলে কষ্টের হয়, তাই আমাদেরও মন খারাপ ছিল একটু। আর সেন্ট মার্টিনের ভিডিও আমার এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা দেখেছেন আমার আগের ভিডিওটা তারা দেখেছেন, আর যারা দেখেনি তারা অবশ্যই আমার প্রথম ভিডিওটা দেখবেন। আমরা কক্সে আরও দু একদিন স্টে করব। সমুদ্রের গভীরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফিরছিলাম, আর পাখিগুলো আমাদের সাথে আসছিল। ওটা গাংচিল না কি পাখি বলে আমার ঠিক জানা নাই। সবাই অনেক খাবার দিচ্ছিল, আমিও চিপস কিনে দিলাম। খুব সুন্দর করে নিচ্ছিল, আমার খুব ভালো লেগেছে এই দৃশ্যটা।
Bye bye
কেবল কেবল অন করলো, কেবল অন।
bye bye Saint Martin. ও দেখো।
শেষ।